আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছেন। সবাইকে জামানস ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে ষষ্ঠ শ্রেণীর একটি অঙ্ক নিয়ে এসেছি, যেটা খুবই কমন একটা অঙ্ক এবং অনেক পরীক্ষায় পড়ে থাকে। তো আজকে আমি এটা আপনাদেরকে সমাধান করে দেখাবো। তবে তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা বিভিন্ন ক্লাসের গণিত ভিডিও পেতে এবং সহজ সমাধান পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি যে অঙ্কটি লিখেছি সেটা হচ্ছে 30 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা এবং খাদের অনুপাত 4:2 ছিল, গহনাটিতে সোনার ওজন কত? তাহলে এখানে সোনার গহনার মোট ওজন হচ্ছে 30 গ্রাম, এটা হচ্ছে সোনার গহনার মোট ওজন। এরপরে এই সোনাতে কি থাকে? খাদ থাকে। তাহলে এই সোনা এবং খাদের অনুপাত হচ্ছে 4:2। তাহলে এখানে আগে বুঝতে হবে আমাদের 4 কি আর 2 কি। তাহলে এখানে দেখেন বলছে সোনা এবং খাদ, তাহলে সোনা আছে আগে, তাহলে এখানে সোনার পরিমাণ হচ্ছে 4, খাদ আছে পরে, এই কারণে 2 হচ্ছে খাদ। এখন এই 30 গ্রামের ভিতরে 4:2 অনুপাতে এই যে গহনাটিতে সোনা এবং খাদের অনুপাত কত সেটা আমাদেরকে বের করতে হবে। তার আগে আমাদেরকে দেখতে হবে অনুপাতটা আসলে কি। আসলে অনুপাতটা হচ্ছে একটা ভগ্নাংশ, অনুপাতটা হচ্ছে একটা ভগ্নাংশ। তাহলে খেয়াল করেন, তাহলে আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে লিখব হচ্ছে দেওয়া আছে। দেওয়া আছে কি যে সোনা এবং খাদের অনুপাত 4:2, সোনা ও খাদের অনুপাত 4:2। এখন আমাদের খুব সহজ একটা কাজ হচ্ছে, যখন এরকম একটা জিনিসের মোট ওজন দেওয়া থাকবে এবং তাদের অনুপাত দেওয়া থাকবে এবং সেটি কোনটি কতটার কেমন ওজন সেটা যদি বলে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই অনুপাত দুইটাকে যোগ করতে হবে। তাহলে খেয়াল করেন, তাহলে অতএব অনুপাত রাশিদ্বয়ের যোগফল সমান 4 প্লাস 2 সমান সমান 6। এই যে অনুপাত 4 প্লাস 2 সমান সমান 6। এখন আমরা খুব সহজে এখান থেকে সোনার অনুপাত, সোনার ওজন বের করতে পারবো। তাহলে অতএব সোনার ওজন তাহলে সোনার ওজন কত এখানে দেখেন, মোট গহনার ওজন হচ্ছে 30 গ্রাম, তাহলে আমরা লিখলাম হচ্ছে 30 এর মানে হচ্ছে গুণ। এখন দেখেন তাহলে আমাদের মোট যে ওজন সেইটা গুণ অনুপাত, তাহলে বের করবো কি সোনা, তাহলে সোনা কত 4, তাহলে সেই সোনার অনুপাত ভাগ হচ্ছে অনুপাতের যোগফল, অর্থাৎ 30-এর 4/6। খুব সহজে আর ভালো করে বুঝবেন। তাহলে এখানে সোনা কত 4 অনুপাত, আর মোট গহনার ওজন কত, আপনার যে কোনো ধরনের অঙ্কই থাকে না কেন আপনি প্রত্যেকটা অঙ্ক একইভাবে করতে পারবেন। তাহলে মোট ওজন গুণ আমার যেটার ওজন বের করতে বলেছে সেটার অনুপাত ভাগ আমার অনুপাতের যোগফল। তাহলে এখানে কাটাকাটি করেন, 30কে 6 দিয়ে ভাগ করেন, তাহলে 6 একে 6, 5 6 30, তাহলে এই 5 আর 4 গুণ করলে কত, 4 5 20, তাহলে এটা হচ্ছে আমাদের 20 গ্রাম, অর্থাৎ 20 গ্রাম হচ্ছে আমাদের কি সোনার ওজন। তাহলে এখন খেয়াল করেন, আপনাকে যদি বলা হয় এখান থেকে খাদের ওজন কত, তাহলে অবশ্যই বের করতে পারবেন। আপনি যদি এখান থেকে 30 থেকে 20 বিয়োগ করেন তাহলে খাদের ওজন হয় কত 10 গ্রাম। কিন্তু যদি আমরা এই একইভাবে অনুপাতের মাধ্যমে করে দেখেন তাহলে অতএব খাদের ওজন আমাদের দেখেন উত্তর কিন্তু বের হয়ে গেছে সোনার ওজন কত 20 গ্রাম। এখন খাদের ওজন, তাহলে খাদের ওজন বের করেন, তাহলে এখানে মোট ওজন কত 30 গ্রাম, তাহলে 30 এর, আর কি বলেছিলাম যে যেটার ওজন বের করতে বলবে সেটার অনুপাত বাই অনুপাতের যোগফল। তাহলে খাদের ওজন কত 2, খাদের অনুপাত তাহলে 2 বাই মোট ওজন হচ্ছে 6। তাহলে এখন হিসাব করেন, তাহলে 30কে 6 দিয়ে ভাগ করেন, 6 একে 6, 5 6 30, তার মানে কত 5 দুনো 10 গ্রাম। এই দুটো যোগ করেন, 20 গ্রাম আর 10 গ্রাম যোগ করলে কত হয়, এই যে মোট ওজন 30 গ্রাম। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। এবং যে কোনো ধরনের সমস্যা যদি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেবো, সমাধান দেবো ইনশাল্লাহ। এবং সব ধরনের প্রত্যেকটা ক্লাসের গণিত ভিডিও খুব সহজে পেতে আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।